আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্রেন্ডস, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, তো আবেদনও শুরু হয়ে গেছে। তো আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এবং অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করতে হয় আমি এ টু জেড বিস্তারিত দেখাবো। তো আমি এক নজরে নজরে শর্টকাটে আমি সার্কুলারের বিস্তারিত একটু দেখাবো। তো শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য এটা। তো নিচে দেখতে পাচ্ছি উপযুক্ত ও পদ সংখ্যা। তো এখানে দেখতে পাচ্ছি শাখার নাম, এখানে শাখার নাম দেখাচ্ছে এবং পদের সংখ্যা দেখাচ্ছে। আমরা এই শাখায় তিনশো উনত্রিশ জন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা দেখাচ্ছে। তারপর নিচে সাইডে দেখতে পাচ্ছি জেলা। তো এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সকল জেলা। তারপর নিচে দেখতে পাচ্ছি শারীরিক যোগ্যতা ন্যূনতম। তো আমি যদি স্ক্রল করে নিচে আসি, তো এখানে শারীরিক যোগ্যতা ন্যূনতম। তো সিমেন্ট, যে সিমেন্ট শাখার জন্য আমাদের উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয়, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ এবং ওজন বয়স উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টি ছয় বাই ছয়। তারপর নিচে দেখতে পাচ্ছি পেট্রোলম্যান, পেট্রোলম্যানের জন্য পাঁচ ফুট আট, পাঁচ ফুট আট লাগবে। তারপর নিচে দেখতে পাচ্ছি অন্য অন্য শাখাগুলো পাঁচ ফিট চার হলেই চলবে। তো আপনারা এখান থেকে আপনারা বিস্তারিত ভালোভাবে পড়ে নেবেন। তারপর নিচে স্ক্রল করে আসলাম, আসার পর এখানে দেখতে পাচ্ছি ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকা নির্ধারিত তারিখে উপস্থিতি হয়। তো এখানে দেওয়া আছে কেন্দ্রের নাম নৌ নৌবাহিনী ঘাট খিলক্ষেত, তো খিলক্ষেত ঢাকা। তো এখানে সবকিছু দেওয়া আছে। উনিশে অক্টোবর এবং বিশে অক্টোবর রংপুর জেলা শাখা তারা মাঠে যাবে। তো এখান থেকে তারিখ দেওয়া আছে, তো আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। তারপর একটু নিচে স্ক্রল করে নিচে নামলে দেখতে পারবো অনলাইনে আবেদনের তারিখ এগারোই সেপ্টেম্বর আবেদনটি শুরু হয়েছে এবং পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ এই তারিখে আমাদের আবেদনটি শেষ হবে। তো এই তারিখের মধ্যে আমাদের আবেদনটি করতে হবে। তো আমি এখন আবেদন কীভাবে করতে হয় অনলাইনের মাধ্যমে সেটি আমি দেখাবো। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি আমরা আমরা নৌবাহিনীর ওয়েবসাইটে চলে আসছি। তো ওয়েবসাইটে ঢোকার জন্য আমাদের কম্পিউটারে ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে সার্চ করব join navy dot navy dot mil dot B D. তো এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। তো আমরা যদি নিচে একটু স্ক্রল করি দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন সার্কুলার ওপরে, তারপর নিচে আমি দেখতে পাচ্ছি অ্যাপ্লাই বাটন। তো আমরা অ্যাপ্লাই করার জন্য এখানে অ্যাপ্লাই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমরা এই ফর্মটি আমরা পুরা করব। প্রথমে আমাদের দিতে হবে জন্ম তারিখ এবং তারপর দিতে হবে জেন্ডার চেনাতে হবে, তারপর ম্যারিটাল স্ট্যাটাস, তারপর হাইট এবং বুকের মাপ, চেস্ট ম্যানেজমেন্ট। তো দেখতে পাচ্ছেন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি জন্ম তারিখটি দিয়ে দিব, জন্মসাল এবং মাস, এখন এখন তারিখ। তো আমি এভাবে দিয়ে দিলাম, চিনিয়ে দিলাম। চিনানোর পর আমরা এখান থেকে জেন্ডার চিনাবো, তারপর এখান থেকে আমরা ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই আনমেরিট দিতে হবে। তো আমি এখান থেকে আনমেরিট দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা, হাইট, তো আমি এখান থেকে দিয়ে দেব উচ্চতা।
তো আমি যেটার জন্য আবেদন করছি সেটা সেটা সেটার মধ্যে নেওয়া হবে পাঁচ ফিট ছয়। তো এখান থেকে ছয় দিয়ে দিলাম। তো এখান থেকে বুকের মাপ চাওয়া হয়েছে তিরিশ থেকে বত্রিশ, তো আমি এটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে চোখ চোখের যে ই আছে পাওয়ার, সেখান থেকে দিয়ে দিলাম সিক্স বাই সিক্স। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট চিনাতে হবে, তো আমরা এখান থেকে আমাদের ডিস্ট্রিক্টটি চিনিয়ে দিব। ডিস্ট্রিক্ট চিনানো শেষ হলে আমরা নিচে দেখতে পাচ্ছি কন্টিনিউ বাটন, তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি জেএসসি রেজাল্ট, তো আমরা এখান থেকে পাস দিয়ে দিব, পাসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি সিলেক্ট এসএসসি গ্রুপ, তো আমরা এসএসসি যে গ্রুপ থেকে আমরা পাস করেছি সেই গ্রুপটি আমরা এখানে দিয়ে এবং এসএসসি রেজাল্ট আমাদের যে রেজাল্টটা পেয়েছিলাম সেই রেজাল্টটা আমাদের এখান থেকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টেট কোর্স কমপ্লিট ছয় মাস। আমাদের যদি এটা থাকে তাহলে যদি কোর্স যদি করে থাকেন তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো। তো এখান থেকে বায়োলজি ইনক্লুড ইয়েস দিয়ে দিবেন, যেহেতু সায়েন্সের সেক্ষেত্রে আমি ইয়েস দিয়ে দিলাম। তারপর আমরা এইচএসসি যদি থাকে তাহলে আপনারা পুরা করবেন, না যদি থাকে তাহলে পুরা করার দরকার নেই। তারপর আমরা নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। তো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি আমাদের এক সামনে একটা ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে আমাদের যে শাখায় আমরা আবেদন করব সেই শাখার ডিটেলস এখানে দেখাবে। তো আমরা সরাসরি এখান থেকে ডিটেলস দেখে নিব। তারপর আমরা দেখে অ্যাপ্লাই বাটনে আমরা ক্লিক করব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি সাইন আপ ফর্ম। তো আমরা এখান থেকে সাইন আপ করে নিব। সাইন আপ করার জন্য আমরা এখান থেকে ইউজার নেম দিয়ে দিচ্ছি। ইউজার নেমের জায়গায় আমরা মোবাইল নাম্বার এবং লাস্টে নামের প্রথম অংশ আমরা এখানে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, তো আমি সেম এটাই কপি করব। কপি করে আমি পাসওয়ার্ড সেম এটাই আমি ইউজ করব। তারপর আমরা দেখতে পাচ্ছি ক্যাপচা আছে, আমাদের ক্যাপচাটি পুরো করতে হবে ওয়ান মাইনাস নাইন। তো এখান থেকে এইট হয়, আমি সাইন আপ করে দেখলাম তো নিচ্ছে না। তো আমি আবার এখানে দেওয়া হচ্ছে ওয়ান পূরণ সেভেন। তো আমরা আবার এই ক্যাপচাটি পুরো করব ওয়ান পূরণ সেভেন। এখানে আমি সেভেন দিয়ে আবার এই সাইন আপে ক্লিক করব, দেখতে পাচ্ছেন। তো সাইন আপে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের, তো এখন আমাদের সাইন আপ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি আবেদনকারী নিম্নের ফর্মটি সম্পূর্ণরূপে ইংরেজিতে পূরণ করবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। যদি অবশ্যই এখানে বলা আছে ইংলিশে আবেদন ফর্মটি পুরো করতে হবে। তো আমাদের এখানে প্রথমে আমাদের পেমেন্ট করতে হবে। তো আমি এখান থেকে অনলাইন চিনাবো। অনলাইন চিনে এখান থেকে আমি এগ্রি বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিং আমরা ক্লিক করব। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর আমরা বিকাশ নাম বিকাশটি চিনাবো। বিকাশটি চিনিয়ে আমরা এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখান থেকে টাইপ করে দিব। তো আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করা শেষ। তো আমরা এখান থেকে সরাসরি কনফার্মে ক্লিক করব।
তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করা এখান ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ ভেরিফিকেশন কোড, আমাদের ছয় ডিজিটের একটি কোড চলে আসবে বিকাশ নাম্বারে। তো আমরা সেই কোডটি এখানে দিয়ে দিয়ে আবারই কনফার্মে ক্লিক করব। তো এখন আমার পিন নাম্বারটি দিতে হবে। পিন নাম্বারটি দিলে আমাদের এখান থেকে দুইশো পঁচিশ টাকা সরকারি ফি কেটে নেওয়া হবে। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো আমাদের পেমেন্টটি সফলভাবে কমপ্লিট হয়েছে। তো আমাদের your payment has been complete. তো আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমাদের একাডেমিক ইনফরমেশন দিতে হবে। তো আমরা এখান থেকে কিছু ইনফরমেশন দিয়ে দিব। তো আমি যে যেহেতু এসএসসি পাশে আবেদন করব, সেক্ষেত্রে আমার এসএসসি যে তথ্যগুলো আছে সেগুলো আমরা এখান থেকে দিয়ে দিব। তো প্রথমেই আমাদের অষ্টম শ্রেণী, তো এখান থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখান থেকে দিয়ে দিতে হবে, টাইপ করে দিতে হবে। তো আমি শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিয়ে দিচ্ছি। তো নামটি দেওয়া শেষ হলে তো এখান থেকে আমাদের রেজিস্ট্রেশন নং অথবা রোল নাম্বার, তো আমি এখান থেকে রোল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর পাশের সন, তো এখান থেকে আমি পাশের সন দিয়ে দিচ্ছি। তারপর প্রাপ্তি নাম্বার, যদি নাম্বার না থাকে তাহলে অবশ্যই পাঁচ দিবেন, তো আমি পাঁচ দিয়ে দিচ্ছি। তো এখান থেকে পাঁচ দেওয়ার পর আমরা এখন এস এসএসসি পুরা করবো। তো এখান থেকে বোর্ড চিনিয়ে দিলাম এবং রোল নাম্বার এখান থেকে টাইপ করে দেব এবং রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে টাইপ করে দেব। তারপর পাশের সন, আমরা কত সালে পাশ করেছি সেই সনটা আমরা এখান থেকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছি এইচএসসি ফর্ম, তো আমরা এইচএসসি যাব না, তো আমরা এখান থেকে সরাসরি কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব। তো এইখান থেকে আমরা কিছু পার্সোনাল ইনফরমেশন দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মেইল চিনানো আছে। তো কেন্দ্রের নাম, তো আমাদের এই কেন্দ্রটা কোথায় অবস্থিত, তো এখান থেকে নেভি বেস খিলক্ষেত ঢাকা। তো আমাদের ঢাকা পরীক্ষা দিতে হবে। তো এখানে ব্যক্তিগত তথ্য দিতে হবে, প্রার্থীর পূর্ণ নাম অটোমেটিক চলে আসবে, পিতার নাম মাতার নাম চলে আসবে। তো এখান থেকে এনআইডি নাম্বার, পিতার এনআইডি নাম্বার আমরা এখান থেকে টাইপ করে দিচ্ছি।
তারপর দিয়ে দিতে হবে পিতার পেশা। তো আমি এখান থেকে ফার্মার দিয়ে দিব। তারপর নিচে দেখতে পাচ্ছি মাতার নাম অটোমেটিক চলে আসছে। মাতার পেশা এখান থেকে হাউস ওয়াইফ দিয়ে দিচ্ছি। তো বর্তমান ঠিকানা এখান থেকে আমি দিয়ে দিব, গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন এবং পোস্ট অফিস, থানা, জেলা, পোস্ট কোড, মোবাইল নাম্বার। তো এখান থেকে আমরা এগুলো ফিল আপ করে নেব। তো আমি ওয়ার্ড নাম্বার দিয়ে দিব। সব সম্পূর্ণ ফর্মটি অবশ্যই ইংলিশে পুরা করব। পোস্ট অফিস চিনাতে হবে। তো পোস্ট অফিস চেনানোর পর এখান থেকে থানা, উপজেলা এবং জেলা, এখান থেকে পোস্ট কোড এখান থেকে টাইপ করে দিবেন। মোবাইল নাম্বার আমরা এখান থেকে টাইপ করে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানা, ঠিক একইভাবে আমরা এভাবে পুরা করে দিব স্থায়ী ঠিকানা। তো আমরা এখান থেকে পুরা করে নিচ্ছি সেম সিস্টেমে। তারপর নিচে দেখতে পাচ্ছি ওই অভিভাবকের তথ্য, অভিভাবক নাম, পিতা জীবিত না থাকলে যদি আপনার অন্য কোনো অভিভাবক থাকে তার সম্পর্ক এখানে দিতে হবে। তো আমাদের যেহেতু প্রয়োজন নেই তো আমরা এটা দিলাম না। তো এখান থেকে ধর্ম চিনাতে হবে। তো আমরা এখান থেকে মুসলিম দিয়ে দেব। তারপর বৈবাহিক অবস্থা আনমেরিড। তারপর নিচে দেখতে পাচ্ছি আমাদের যে তথ্যগুলো দেওয়া হয়েছিল এডুকেশন, সব তথ্য এখানে দেখাচ্ছে। তো তারপর আমি নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছি সকল তথ্য ফিল আপ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধা সন্তান, তো এখান থেকে আমি নো দিয়ে দিব, কোঠা যেহেতু নেই। সেক্ষেত্রে এখন আমি ছবি এখান থেকে দিতে হবে তিনশো পূরণ তিনশো, ছবির সাইজ করে নিচ্ছি আমি। তো এখান থেকে আমি ছবির সাইজটি তিনশো তিনশো পূরণ তিনশো পিক্সেল এখান থেকে আমি করে নিব, করে সেভ দিয়ে দিব। তো সেভ দেওয়ার পর আমি ব্রাউজে ক্লিক করব। ক্লিক করার পর আমি ছবিটি চিনিয়ে দিব। তো ফাইনালি আমি ছবিটি চিনিয়ে দিয়েছি ব্রাউজ করে। তো এখান থেকে আমি সরাসরি কন্টিনিউ বাটনে আমি প্রেস করতে পারি।
তো সরাসরি কন্টিনিউ বাটনে প্রেস করার সাথে সাথে আমাদেরকে এখানে প্রিভিউ দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন প্রিভিউ। যদি কোনো সমস্যা বা আবেদনের কোনো ভুল ত্রুটি বা ভুল উঠে থাকে তাহলে এখান থেকে আমরা সমাধান করতে পারবো। তো আমি যেহেতু তথ্যগুলো দেখে তারপর আমি সাবমিট দিয়ে দিলাম। সাবমিট দেওয়ার পর সাথে সাথে আমাদেরকে ফর্ম ডাউনলোড করতে দেওয়া হবে। আমাদের দুইটি দুইটি পেজের ফর্ম ডাউনলোড করে নিয়েছি। তো ডাউনলোড করে আমরা কালার প্রিন্ট আউট করে অবশ্যই এই এই ফর্মটি সহ এবং অ্যাডমিট কার্ড সহ মাঠে নিয়ে যাব। তো এই ছিল মূলত আজকের ভিডিও, কিভাবে আপনারা নৌবাহিনীতে আবেদন করবেন এবং আবেদন করে সম্পূর্ণ আবেদন করে সাবমিট দিবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে আপনার যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন।